সকল সেলিব্রিটি ভাইয়েরা, আপনাদেরকে গন্ধরাজের ফুলের শুভেচ্ছা দিব, সাথে পাবদা রাখছি আপনাদের জন্য। প্রতি সেলিব্রিটি ভাইদের জন্য একটি করে পাবদা দেব। দেখেন কোনটা পছন্দ হয়। অনেক জাতের ফুল তৈরি করতেছি আপনাদের জন্য। দেখেন কোনটা পছন্দ হয় আমাকে কমেন্টে জানিয়ে দিবেন। দেশি নিম গাছও আছে, খুব মূল্যবান জিনিস। প্রতিদিন সকালে নিম গাছের ডাইল আমরা ব্যবহার করি, দাঁত মাছি। দেখেন কার কটা পাবদা লাগবো জানাই দিন যে। ফুল লাগবে, লাগলে বলেন যে আমি দিয়ে আসবো। পাবদা ফাঁকতাছে, বলেন যেন আমি যেন দিয়ে আসতে পারি। আমাকে বলতে হবে, না বললে তো আর হবে না ভাই, বলতে হবে। গাছে বড়ই আসতেছে, এই যে বড়ই ফুল ছাড়তেছে, বল সুন্দরী বড়ই, অনেক মিষ্টি সুস্বাদু। বলেন যেন দিয়ে আসবো। দেখেন অনেক জাতের জিনিস এখানে আছে। ফুল গাছ, আপনার ফুলের প্রয়োজন বলবেন আমাকে, একটি ফুলের ডাইল সকল সেলিব্রিটি বন্ধুকে উপহার দেব। হ্যাঁ, পছন্দ হয় এটা দিয়ে আসবো না, বলেন যেন। খোদা হাফেজ।